1952 সাল থেকে 1971 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের যে কোনো বিধানসভার ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন বা আপনি আপনার ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন, চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারে যাবেন, সার্চ করবেন 1952 voter list in West Bengal, লিখলে চলে আসবে। এটা হাত দেবেন, হাত দিলে প্রথম যে অপশানটা আসবে
Legacy information on voter slash electoral.
সেটাই হাত দেবেন। হাত দেওয়ার পরে পেজ খুলে যাবে এবং দেখতে পাবেন এরকম একটি পেজ আসবে। প্রথমে দেখতে পাবেন সিলেক্ট ইয়ার 1952 to 1971, অর্থাৎ 1952 থেকে 1957, সেটাই হাত দেবেন। হাত দিলে আপনি কোন সালের লিস্ট বার করতে চান সেটা দেখবেন। ধরুন আমি 1952 সালের লিস্ট বার করব, 1952 সালে হাত দিলাম। তারপর দ্বিতীয় ঘরে দেখবেন সিলেক্ট ডিস্ট্রিক্ট, সিলেক্ট ডিস্ট্রিক্টে হাত দেবেন, আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটা লিখবেন। ধরুন আমি নর্থ 24 PGS হাত দিলাম, তখন উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা একসঙ্গে ছিল। এবং তারপরে 3 নম্বর দেখবেন আপনি যেখানে থাকেন বা আপনার যে বিধানসভা সেটা আসবে। 3 নম্বর দাগে হাত দেবেন এবং আপনারটা আপনি দেখে নেবেন। আমি হাড়োয়া সন্দেশখালি হাত দিলাম। এবার তার নিচে দেখবেন সার্চ অপশান আছে, সার্চ অপশানে হাত দেবেন, খুলে যাবে। এখানে হাড়োয়া সন্দেশখালিতে দুটি পিডিএফ দেখাচ্ছে, যে নীল লেখা আছে click to download part 1 part 2, সেখানে হাত দেবেন, দেখবেন ডাউনলোড শুরু হয়ে গেছে। এবং এটি অনেক বড় ফাইল, ডাউনলোড হতে সময় লাগবে। ডাউনলোড হয়ে গেলে আপনি খুলে আপনার ফাইলটি দেখতে পাবেন। আপনার ফাইলটি ঠিক এইরকম দেখাবে।